শিক্ষা, সংস্কৃতি ও খেলাধুলায় গড়ে উঠবে নতুন বাংলাদেশ: আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক এবং ঢাকা ১৬ আসনের ধানের শীষের প্রার্থী আমিনুল হক বলেছেন, আগামী প্রজন্মকে শিক্ষা, সংস্কৃতি ও খেলাধুলায় সমন্বিতভাবে গড়ে তুলতে চায় বিএনপি। বুধবার ৫ নভেম্বর রূপনগর আবাসিক স্কুল অ্যান্ড কলেজ প্রস্তাবিত অডিটোরিয়ামে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিক্ষা ব্যবস্থাকে উন্নয়নশীল, সাংস্কৃতিক ও খেলাধুলা নির্ভর আধুনিক কাঠামোয় রূপান্তরের পরিকল্পনা নিয়েছেন। এর লক্ষ্য শিশুদের শুধুমাত্র পাঠ্যপুস্তকে নয়, শিক্ষা ও সংস্কৃতির মাধ্যমে সৃজনশীল নাগরিক হিসেবে গড়ে তোলা। নারী শিক্ষায় বিএনপির অবদান স্মরণ করে তিনি বলেন, বিএনপি ক্ষমতায় থাকাকালে নারী শিক্ষাকে ডিগ্রি পর্যন্ত অবৈতনিক করেছিল, যার সুফল এখনও সমাজে প্রতিফলিত হচ্ছে।
ইভেন্টগুলো থাকবে খেলাধুলার, প্রত্যেকটি ইভেন্ট একজন করে শিক্ষার্থী তারা বাছাই করে নিতে পারবে, যার যেটি ভালো লাগে। কেউ ফুটবল, কেউ ক্রিকেট, কেউ হ্যান্ডবল, কেউ বাস্কেটবল, কেউ ভলিবল, যে কোনো খেলাই সে পছন্দ করে সেই খেলায় আমরা চেষ্টা করব আমাদের ওই ক্লাস ফোরের বাচ্চাদেরকে ক্লাস ফোর থেকে ওই খেলাধুলায় পারদর্শী করতে। এবং এই পারদর্শিতার মাধ্যমে আমরা বিশ্বাস করি যে ভবিষ্যতে বাংলাদেশের যে ক্রীড়াঙ্গনের যে সেক্টরগুলো রয়েছে সেই বাংলাদেশ টিমেও খেলার সুযোগ তৈরি হবে। পাশাপাশি আমরা আমাদের প্রতিটি সন্তানদেরকে সুস্থ জাতি হিসেবে গড়ে তুলতে চাই। সুস্থতার মাধ্যমে আমরা আমাদের সুন্দর সমাজ গড়ে তুলতে চাই এবং এই খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের যে বিভিন্ন জায়গায় দেখেছি যে মাদকের আসক্তির কারণে আমাদের যুব সমাজ ধ্বংসের পথে চলে গেছে, আমরা সেই যুব সমাজকে খেলার মাঠে আকৃষ্ট করে আমরা আমাদের এই সমাজকে মাদকমুক্ত করতে চাই এবং আমরা সর্বোপরি একটি মাদকমুক্ত বাংলাদেশ গড়তে চাই। এই লক্ষ্য নিয়ে ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের প্রত্যেকটি স্কুলে ক্লাস 4 থেকে খেলাধুলাকে বাধ্যতামূলক করার পরিকল্পনা।
খেলাধুলার বিকাশে প্রত্যেক উপজেলায় ইনডোর সুবিধাসহ মিনি স্পোর্টস ভিলেজ গড়ে তোলার পরিকল্পনার কথা তুলে ধরে তিনি বলেন, খেলাধুলা জাতিকে সুস্থ, আত্মবিশ্বাসী ও শক্তিশালী করে। এছাড়া মহানগরের প্রতিটি ওয়ার্ডে খেলার মাঠ এবং মাঠের আশেপাশে প্রবীণদের জন্য হাঁটার পথ তৈরির উদ্যোগের কথাও তিনি জানান। শেষে তিনি বলেন, তরুণদের মাদক ও অপরাধের বাইরে রেখে খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চার মাধ্যমেই একটি শক্তিশালী ও নৈতিক সমাজ গড়ে তোলা সম্ভব। নিউজ ডেস্ক, Gonomanusher Awaj.